আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা একটু অন্য টাইপের ভিডিও হবে, অর্থাৎ আমরা আজকে অ্যাডমিশন সিজনের যে কোচিং সিস্টেম আছে, বিশেষ করে বি ইউনিটের জন্য কোচিং নিয়ে যত প্রশ্ন আছে সবগুলাই ধীরে ধীরে দেখার ট্রাই করব। তো আমার ব্যক্তিগতভাবে বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স আছে এই কোচিং নিয়ে। যেমন আমি তোমাদের নিজেকে ওয়ান কাইন্ড অফ কোচিং করাই, আমি অ্যাডমিশন সিজনের সময় নিজে কোচিং করছি, করে অ্যাডমিশন টেস্ট দিছি, আর একবার আমি নিজে কোচিং না করে অ্যাডমিশন টেস্ট দিছি, অর্থাৎ সবগুলো এক্সপিরিয়েন্স আমার আছে। তো মোটামুটি সবগুলা বিষয় নিয়েই আমরা কথাবার্তা বলবো। তারপরেও কিছু স্পেসিফিক বিষয়কে আমরা টার্গেট করে বেশি কথা বলবো। যেমন এক নম্বর প্রশ্ন হচ্ছে যে ভাইয়া কোচিং ছাড়া কি আসলে চান্স পাওয়া সম্ভব কিনা বা ভালো জায়গায় চান্স পাওয়া সম্ভব কিনা। দ্বিতীয় হচ্ছে ভাইয়া অফলাইন কোচিং করবো নাকি অনলাইন। তৃতীয় প্রশ্ন হচ্ছে যে ভাইয়া ঢাকাতে যাব নাকি আমরা নিজের এলাকায় কোচিং করব। তো আমি প্রথমেই তোমাদের অ্যান্সারটা দিই যে আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্সগুলো আমি এই জায়গাতে শেয়ার করব এবং আমার কিছু লিমিটেশন থাকবে, কারণ আমি এখন একটা যে কোনো একটা কোচিং চালাই, যার কারণে স্পেসিফিক কোনো কোচিংয়ের নাম আমি নিতে পারবো না, এটা আমাদের লর সাথে যায় না। তো তারপরেও আমি তোমাদেরকে বোঝানোর ট্রাই করব যদি তোমাদের কোচিং করতেই হয় কোন টাইপের কোচিংগুলোতে তুমি ভর্তি হইতে পারো এবং আমি যে কোচিংয়ে পড়তাম তাদের সার্ভিসগুলো কেমন ছিল, তাইলে তোমরা একটা ডিসিশন নিতে মানে তোমরা একটা জায়গায় ডিসিশন নিতে সুবিধা পাবা যে আসলে তোমার কোন জায়গায় ভর্তি হওয়া উচিত এবং কোন জিনিসগুলোকে খেয়াল করা উচিত এবং কোচিং বাদ দিয়ে যে প্রাইভেট সিস্টেমগুলো আছে এগুলো আসলে অ্যাডমিশনের জন্য কতটা ইফেক্টিভ। ওকে, তো প্রথমে যদি আমরা একটা আলোচনায় যাই যে ভাইয়া অনলাইন কোচিং করব নাকি অফলাইন কোচিং করব, দেখো এই জিনিসটা দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে যারা ফার্স্ট টাইমার আছো আর একটা হচ্ছে যারা সেকেন্ড টাইমার আছো, দুইজনের কাছে দুইটা ভিন্ন ওয়ে। আমি যদি সেকেন্ড টাইমারদের কথা দিয়ে শুরু করি যে অ্যাডমিশন সিজনে তারা ফার্স্ট টাইমে যখন থাকে নর্মালি যে কোনো একটা কোচিংয়ের সাথে কানেক্টেড থাকে অফলাইন কোচিং, এবং সেকেন্ড টাইমার যখন তারা হয় তখন বেসিক্যালি তাদের আর ওই জিনিসটার প্রয়োজন হয় না। প্রথমেই তোমার বুঝতে হবে যে কোচিং অ্যাকচুয়ালি তোমাকে কি দিবে, বাংলাদেশের যে কোচিংগুলো আছে এইগুলো আসলে কি দেয়। সত্যি কথা বলতে আমরা যারা কোচিং করাই বা আমরা যারা কোচিংয়ের সাথে কানেক্টেড আছি বা বাংলাদেশের যারাই কোচিং সেন্টার আছে তাদের মেইন টার্গেটটা কি থাকে, তাদের মেইন টার্গেটটা থাকে যে অ্যাডমিশনের একটা হিউজ প্রফিট তাদের নিজের মধ্যে পকেটের মধ্যে ঢুকানো এবং এই জায়গা থেকে তার বিনিময়ে তারা তোমাকে কিছু সার্ভিস দিবে। এখন এই বিষয়টা তোমার প্রথমে মাথায় থেকে ঝেড়ে ফেলতে হবে যে কোচিং বা প্রাইভেট বা যে কোনো কিছু তোমাকে আসলে কখনো একদম ওরাই চান্স পাওয়ায় দিবে না। কারণ কি, কোচিং কি করে, কোচিং বেসিক্যালি কি কাজ করে, কোচিং করে যে তোমাকে একটা চাপের মধ্যে রেখে, তোমাকে একটা নিয়মের মধ্যে রেখে তোমার থেকে ভালো আউটপুটটা বের করে আনাই হচ্ছে কোচিংয়ের কাজ। এবং কোচিংগুলোতে নর্মালি যে টিচারগুলো দেওয়া হয় মানে অফলাইন কোচিংয়ে তোমরা অনেক অফলাইন কোচিংয়ের সাথে কানেক্টেড থাকো, বিশেষ করে আর্টসের ইউনিটের জন্য দেখবা ওর থেকে তোমরা অনলাইনে খুব ভালো ভালো ক্লাস পাবা। তাইলে একটা জিনিস মাথায় রাখো, কেন মানুষ অফলাইন কোচিং করে এবং কেন আসলে তোমার অনলাইন মানে অফলাইন কোচিংগুলা করা উচিত বা কেন আসলে মানুষ অফলাইন কোচিংগুলো করে। নর্মালি যখন তুমি অফলাইন একটা কোচিংয়ে যাও, নিয়মিত একটা ক্লাসে বসে সুন্দর করে ক্লাস করার সুযোগ পাচ্ছ, পাশাপাশি কিছু একটা কম্পিটিশন পাচ্ছ বা ওই জায়গাতে গিয়ে তোমার একটা আলাদা এনভায়রনমেন্ট তৈরি হচ্ছে যে সবাই পড়াশোনা করতেছে, সবার পারফরমেন্সগুলো এমন, আমি ডেইলি এক্সামে এমন করতেছি। এই বিষয়গুলোর কারণেই বেসিক্যালি মানুষ অফলাইন কোচিং করে। এখন তোমার কাছে যদি ব্যক্তিগতভাবে মনে হয় যে তোমার অ্যাডমিশন টেস্টের জন্য গাইডলাইন যেটা তুমি অনলাইন থেকে নিতে সক্ষম বা অনলাইন থেকে নেওয়ার মতো তোমার অ্যাবিলিটি আছে, তাইলে তোমার অফলাইনে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি অনলাইন কোনো কোচিংয়েও ভর্তি হওয়ার প্রয়োজন নেই। অনলাইন থেকে তোমরা যদি খুঁজে বের করতে পারো, আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। আমি ফার্স্ট টাইমে যখন অ্যাডমিশন টেস্ট ক্যান্ডিডেট ছিলাম, ফার্স্ট টাইমে আমি একটা স্বনামধন্য কোচিং, ঠিক আছে, স্বনামধন্য আমি একটা কোচিংয়ে ভর্তি হয়েছিলাম, ওকে। তারপরে সেই কোচিংয়ে গিয়ে আমি বেসিক্যালি কি পাইছি, আমি শুধু পাইছি এক্সট্রা প্রেশার, ঠিক আছে, যেটা আসলে আমার ওই এনভায়রনমেন্টটা আমাকে ভালো দিতে পারে না। এবং আমি ব্যক্তিগতভাবে নিজের এলাকা বাদ দিয়ে ঢাকাতে কোচিং করতে গেছিলাম, ঠিক আছে। তো ঢাকাতে কোচিং করতে গিয়ে আবাসনের যে সমস্যাটা আছে, এই সমস্যা আমি মানে খুব ভালোভাবে ফেস করছিলাম এই সমস্যাটা, যার কারণে আসলে আমার ওই অ্যাডমিশন সিজনটা ওয়ান কাইন্ড অফ নষ্ট হয়ে গেছে, ওকে। তাইলে একটা জিনিস মাথায় রাখো যে একটা কোচিং আসলে তোমাকে যদি পজিটিভ দিকের থেকে নেগেটিভ দিকে বেশি ধাবিত করে, তাইলে ওই ধরনের কোচিং আসলে তোমার ভর্তি না হওয়াই ভালো। আর কোচিং ছাড়া বেসিক্যালি তুমি যদি পড়তে চাও, আমি মনে করি বাংলাদেশের সবথেকে সাহসী এবং সবথেকে বেস্ট ডিসিশন হবে যে যে কোনো কোচিংয়ে ভর্তি না হওয়া। তোমরা অনেকেই ভাবতে পারো যে ভাইয়া আপনি তো নিজেও কোচিং করান বা আপনারও তো নিজের কোচিংয়ের সিস্টেম আছে, তাইলে আপনি এই কথাটা কোন সাহস থেকে বা কোন জায়গা থেকে বলতেছেন? দেখো, আমার মেইন উদ্দেশ্য হচ্ছে তোমাদের যে একটা ভালো গাইডলাইন দেয়া, তারপরে ডিসিশন তুমি নিবা, ঠিক আছে। আমি যা বলবো তা মানবা, বিষয়টা এরকম না, বাট আমি আমার এক্সপেরিয়েন্স থেকে বলতে পারি যে বাংলাদেশে যত কোচিং সিস্টেম আছে ওইগুলার থেকে কেউ যদি চায়, মানে এই রকমের মানুষ খুব কম আছে যে যারা নিজের উদ্যোগে খুব পড়াশোনা করে ভার্সিটিতে চান্স পায়। যদি কেউ চাও তাহলে সব থেকে বেস্ট সার্ভিসটা নিতে পারবা। কিভাবে আমি তোমাকে বলি, ধরো তোমার বাংলা বা হচ্ছে ইংরেজি ক্লাস দরকার, ঠিক আছে, ইংলিশ ক্লাস দরকার। এখন তুমি যখন একটা কোচিংয়ে কানেক্টেড থাকবা, একটা কোচিংয়ে সবসময় বেস্ট টিচার কখনোই সবগুলা সাবজেক্টের জন্য দিতে পারে না, বা দেওয়ার থাকলেও আর কি হয় না, তোমার সবগুলা টিচারকে পছন্দ হবে না। তো কি করবা তুমি, ওই টিচারের যে যা তোমার পছন্দ না তার ক্লাসগুলোও তুমি করতেছো, করার ফলে কি হচ্ছে তুমি আসলে বিষয়গুলোকে বুঝতেছো না এবং তোমার আসলে ওইভাবে ক্লাস থেকে আউটপুট আসতেছে না। এখন তুমি যদি কোচিং না করো, ধরো বাংলার জন্য তুমি যে কোনো একটা ইউটিউব চ্যানেল খুঁজলা, ঠিক আছে, যে কোনো একটা চ্যানেল খুঁজলা, সেই চ্যানেলের ক্লাসগুলো তুমি দেখলা, যদি তোমার পছন্দ না হয় তারপরে তুমি মানে অন্য একটা চ্যানেলে শিফট করতে পারতেছো, ঠিক আছে। তো এই যে সুবিধা আছে কোচিং না করার, এটা কিন্তু একটা হিউজ অপরচুনিটি। তোমরা বিশ্বাস করবা কিনা জানি না, আমি যখন ফার্স্ট টাইমে চান্স পাইলাম না, ধরো আমার যখন চান্স হইলো না, আমি যখন সেকেন্ড টাইম অ্যাডমিশন টেস্ট দিছিলাম, আমি কোনো কোচিংয়ের সাথে কানেক্টেড ছিলাম না, ইভেন কোনো কোচিংয়ের হেল্প পর্যন্ত আমি নিই নাই, ঠিক আছে। আমি কিভাবে পড়াশোনা করছি, আমি স্পেসিফিকভাবে এক একটা করে সাবজেক্টের জন্য এক একটা চ্যানেল সিলেক্ট করছি, ইভেন আমি আমার যে বইগুলো আছে ওই বইগুলোকে খুব ভালোভাবে নজর দিতাম এবং ওই বইগুলা থেকে খুব ভালো করে পড়ার ট্রাই করতাম। ওই বইগুলার মানে বইগুলো এমনভাবে তৈরি করা হয়, তুমি যদি বই সিলেকশনটা ভালো করতে পারো, যেমন আমি তোমাদের একটা কথা বলতে পারি যে ইংরেজির জন্য যদি তোমার কাছে মাস্টার বইটা থাকে, ঠিক আছে, আমি মাস্টার বইয়ের প্রমোশন করতেছি না, আমি মাস্টার বইয়ের যিনি রাইটার তার সাথে আমার জীবনে দেখাও হয়নি, ইভেন মাস্টার বইয়ের যারা পাবলিশার যাই হোক আমি তাদের সাথেও কোনো আমার কানেকশন নাই, বাট ইংরেজিটা আমি কীভাবে কাভার করতাম, আমি ইংরেজি মাস্টার বইটাই শুধু পড়ছি, প্রত্যেকটা লাইন প্রত্যেকটা প্রশ্ন আমার মাথায় ছিল, সবগুলাকে আমি মাথায় নেওয়ার ট্রাই করছি একা একা পড়ে, কোনো আমার হেল্প লাগে নাই, কারণ বইটাকে এত সহজভাবে লেখা। তার মানে অ্যাডমিশন সিজনে যখন তুমি কোচিং না করার সিদ্ধান্ত নিবা তখন কিছু বই তোমাকে এইভাবে সিলেক্ট করতে হবে। ওকে, তো এইভাবে যখন তুমি সিলেক্ট করবা, এই জিনিসগুলো যখন তুমি করতে পারবা, তখন তোমার কোচিং না করা সব থেকে ইফেক্টিভ হবে এবং চান্স পাওয়া সহজ হবে। এখন চ্যানেল কিভাবে তুমি দেখবা, ওকে, যে কোন চ্যানেলগুলোতে তোমার ভালো ক্লাস হয়। নর্মালি যে কোনো একটা সাবজেক্ট, যেমন বাংলার জন্য ব্যাকরণের জন্য আমার ব্যক্তিগতভাবে চ্যানেল সাজেস্টেড ছিল, মানে আমি যে চ্যানেলটাকে ফলো করতাম, আমি এখন ওগুলোর নাম বলবো না কারণ ওগুলো অনেক পুরনো চ্যানেল, 2016-17 সালের দিকে তাদের অ্যাডমিশনের ভিডিও দেওয়া ছিল। তো আমি ওই চ্যানেলগুলোকে ফলো করতাম, ওই টপিকগুলো হচ্ছে আমি বারবার দেখার ট্রাই করতাম। তো এই বিষয়গুলোকে করেই কিন্তু আমার মেইনলি সেকেন্ড টাইমে প্রিপারেশনটা নিছিলাম এবং বিশ্বাস করো আমার মানে কোনো চাপ তৈরি হয়নি। রেগুলার কন্টিনিউয়াসলি আমি এইভাবে পড়তে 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 মেইনলি আমি অ্যাডমিশনটাকে মানে অ্যাডমিশন টেস্টটা দিছিলাম, ঠিক আছে। তো এইটা হচ্ছে কোচিং না করে একটা ভালো জায়গায় বা ভালো পজিশনে চান্স পাওয়ার উপায়। এখন দেখো যারা ফার্স্ট টাইমার তোমরা আছো, ঠিক আছে, বেশিরভাগ ফার্স্ট টাইমার 90+ ফার্স্ট টাইমারের কোচিং করা উচিত আমি মনে করি। তোমাকে কিছুক্ষণ আগে বললাম কোচিং না করেও চান্স পাওয়া যায়, বাট কোচিং করা উচিত। কোচিং তোমাকে 10% চান্স পাইতেও হেল্প করবে না, এটা মাথায় রাখো যে তোমার 90% ইফোর্টেরও বেশি তোমার নিজের দেয়া লাগবে, আর 10% যেটা তোমাকে ধরো রেগুলার আসতেছো, রেগুলার একটা টপিক পড়াচ্ছে, ওই চাপে তুমি গিয়ে পড়তেছো, এই বিষয়গুলো তোমার অফলাইন কোচিং বা যে কোনো কোচিংয়ে কানেক্টেড থাকলে তোমার জন্য আসলে সুবিধা হবে, ঠিক আছে। তো এই জন্য এই বিষয়গুলো যদি তোমরা মাথায় রাখতে পারো তাহলেই কিন্তু তোমার আসলে কোচিং করা অনলাইন কিংবা অফলাইন এটা একদম ইফেক্টিভ হবে। এবং তোমাদের এখন যে প্রশ্নটা আসে যে ভাই নিজের এলাকায় কোচিং করব নাকি হচ্ছে ঢাকায় গিয়ে কোচিং করব, আমি মনে করি বিশেষ করে বি ইউনিটের জন্য তোমার আসলে ঢাকায় যাওয়ার কোনো প্রয়োজন নেই, ঢাকাতে কোনো প্রয়োজন নেই। ওকে, ঢাকাতে কেন প্রয়োজন নেই আমি তোমাকে বলি, ঢাকাতে গিয়ে আসলে তুমি কি পাবা, এক্সট্রা পেইন পাবা। পেইন কেমন, যে সায়েন্সের যেমন ধরো তোমার বুয়েটের টিচার হইলে ভালো জিনিসগুলো বোঝা যায়, তো আর্টসের জন্য কিন্তু আসলে বাংলা ইংরেজি জিকে সাবজেক্টের জন্য খুব ভালো টিচার, একদম যে ঢাকা ইউনিভার্সিটিতে পড়া টিচার লাগবে বিষয়টা ওই রকম না, কারণ অনলাইনে অনেক ভালো টিচার আছে। ইভেন ঢাবির যারা স্টুডেন্ট যেভাবে যারা চ্যানেল খুলে পড়ায় তাদের থেকেও অনেক ভালো ভালো সার্ভিস তোমরা কন্টেন্ট তোমরা বাংলা ইংরেজি জিকের পাবা। কারণ কি, এগুলো হচ্ছে বেসিক সাবজেক্ট, এইগুলাতে যার নলেজ বেশি সে তত বেশি তোমাকে দিতে পারবে। তো এই বিষয়গুলো কিন্তু আসলে কাজ করে বি ইউনিটের জন্য। তো এই জন্য আমার মনে হয় না ঢাকায় তোমাদের কারো যাওয়ার প্রয়োজন আছে। তোমার যদি খুব দরকার হয় তুমি তোমার নিজের এলাকায় যে কোচিংটা সব থেকে ভালো, যে কোচিংটা সব থেকে সার্ভিস ভালো, সেটাতে তুমি ভর্তি হইতে পারো, ঠিক আছে? বা যেটাতে তোমার ফ্রেন্ড সার্কেল ভর্তি হচ্ছে এইরকম টাইপের জায়গাগুলোতে ভর্তি হইতে পারো। ওকে, এখন দেখো যে ভাইয়া কোচিং ছাড়া আসলে এইগুলা ক্র্যাক করা সম্ভব কি না। দেখো আমি তোমাকে বলবো যে যে কোনো প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে নিজের ইচ্ছাটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আমি তোমাদের কাহিনীটা বললাম যে অফলাইন কোচিং করলে সুবিধা বেশি, সুবিধা বেশি মানে কি, তোমার প্রিপারেশনটাকে গোছালো করতে সুবিধা হবে। ইভেন একটা জিনিস মাথায় রাখো যে যে কোনো অ্যাডমিশন টেস্টের দিনে প্রথম দিনে তো শতভাগ স্টুডেন্ট থাকে এবং লাস্টের দিনে গিয়ে 10 ভাগ স্টুডেন্ট থাকে। তার মানে 90% স্টুডেন্ট 90 দিন যদি ক্লাস চলে 90তম দিয়ে গিয়ে মানে ক্লাসে যাবে না, ঠিক আছে? তার মানে কি, কোচিং যদি এত ভালোই হইতো তাইলে তো সবাই এই জায়গাগুলোতে অ্যাটেন্ড করতো। ওকে, তো এই জিনিসটা মাথায় রাখবা কোচিং নিয়ে, তাইলে তোমাদের আর কোনো কনফিউশন হবে না। এখন যদি আমাকে তোমরা বলতে বলো যে ভাইয়া অনলাইনের মধ্যে কেমন কোচিংয়ে আসলে ভর্তি হওয়া উচিত, তো দেখো আমি যেহেতু আমাদের কোচিং করাচ্ছি, আমি আমার কোচিংয়ের ভালো মন্দ দিক নিয়ে কথা বলতে পারবো, বাট অন্যান্য কোচিংয়ের ডিরেক্ট একদম নাম ধরে সমালোচনা করা আমার আসলে আমার পক্ষে আইনের সাথে যাবে না, এটা একটা সাংঘর্ষিক বিষয়, ঠিক আছে? তো আমি আমার ভালো খারাপ সব দিকই তোমাদের সাথে কথা বলতে পারি। যেমন আমাদের যদি মানে দিকগুলো আমরা বলি যে আমরা তোমাকে কি সার্ভিসগুলো প্রোভাইড করি, যেগুলো সবসময় ভালোর দিকেই তোমাকে ইঙ্গিত করবে। তোমরাই দেখো আমাদের কোচিং সিস্টেমটা দুইটা সিস্টেমে হয়, একটা হচ্ছে এক্সামের প্রসেস, এক্সামের জন্য আলাদা, একটা হচ্ছে লাইভ ক্লাসের জন্য আলাদা। তোমরা সবাই জানো যে Nirvor.net একটা আমাদের ওয়েবসাইট আছে, যেটা হচ্ছে শুধুমাত্র এক্সামের জন্য। এটা কি, ধরো আজকে আমরা তোমাকে যে টপিকটা পড়াইলাম এই টপিকগুলোর উপরে এই জায়গাতে তুমি পরীক্ষা দিতে পারবা। যেমন ধরো ইংরেজি তোমাদের ক্লাস হইলো, ঠিক আছে, ইংরেজি ক্লাসে ধরো আজকে আমরা পড়াচ্ছি নাউন। ওকে, নাউন হচ্ছে একটা গ্রামার টপিক পড়াচ্ছি। তুমি কি করবা, নাউনের প্রিভিয়াস ইয়ারে যত প্রশ্ন আছে, পাবলিক ইউনিভার্সিটিতে আসা, বিভিন্ন জবে আসা, এছাড়াও ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন, সবগুলা তুমি পরীক্ষা দিলা। তারপরে এই ইংরেজি অংশের ধরো তোমার আমরা লিটারেচার থেকে পড়াচ্ছি, ধরো ফিগার অফ স্পিচ, ঠিক আছে, ফিগার অফ স্পিচ এটা আমরা তোমাকে পড়াচ্ছি। তার মানে এই ফিগার অফ স্পিচ থেকেও তোমাকে এই জায়গাতে পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। তারপরে ধরো আমরা তোমাকে মেমোরাইজিং অংশ কিছু পড়া দিচ্ছি, ধরো ইডিয়াম ফ্রেজ পড়া দিলাম, তো ওই ইডিয়াম ফ্রেজ তুমি এই জায়গাতে এসে নিজে পড়ে পরীক্ষা দিলা। তারপরে ধরো ইংরেজি টেক্সট বুক থেকে তোমার কিছু পড়াইলাম, সেটাও তুমি পরীক্ষা দিবা। তো আমাদের সিস্টেমটাই এমন, আমরা যেদিন যে টপিকটা পড়াই সেদিন সেই টপিকের উপরে লাস্ট 40 বছরের প্রশ্ন, লাস্ট 40 বছরের এক একটা করে টপিকের প্রায় 150 প্লাস প্রশ্ন আছে, ঠিক আছে। তার মানে কি দেখো, ডেইলি যে টপিকটা পড়াচ্ছি ওই টপিকটা তো ক্লিয়ার হচ্ছে, আবার যে প্রশ্নগুলো প্রিভিয়াস ইয়ারে আসছে তার উপরে তুমি পরীক্ষা দিতে পারতেছো। তার মানে দিনে 300 থেকে 350 প্রশ্নের উপরে তোমার মোটামুটি সবগুলো টপিকে যদি তুমি পরীক্ষা দিতে চাও 300 প্লাস বা 200 থেকে 300-র মধ্যে এইরকম প্রশ্নের তুমি অ্যান্সার দিতে পারতেছো। তো এই বিষয়গুলো আমাদের এক্সাম সিস্টেমে থাকে। এইটা হচ্ছে অনলাইনে কোচিং করার একটা সবথেকে বড় সুবিধা। নর্মালি বাংলাদেশের সব কোচিংয়ে তোমাকে বলবে যে আমরা লাইভ ক্লাস নিব, সব কিছু করবো, বাট এই ধরনের এক্সাম সিস্টেম আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এখন অবধি আজকের ভিডিও পাবলিশ করার আগ পর্যন্ত এমন সিস্টেম কোনো কোচিংয়েরই নাই যে তোমাকে এরকম করে বলবে যেদিন যে টপিক পড়াবো তার 40 বছর আগের প্রশ্ন তোমাকে আমরা সলভ করার সুযোগ করে দিব। ডেইলি প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা জিনিসের এরকম প্রতিটা সাবজেক্টের প্রতিটা তোমার টপিক এরকম করে পরীক্ষা দেওয়ার সুযোগ কোথাও তোমাকে দিবে না। আর লাইভ ক্লাসের সিস্টেমটা যেমন সব জায়গাতে একই সিস্টেমেই তোমাদের ক্লাস হয়, কেউ কেউ ফেসবুক লাইভে নেয়, কেউ কেউ জুম লাইভে নেয়। তো আমাদের দুইটা সিস্টেমেই হয়। কিছু কিছু ক্লাস আছে যেগুলো জুমে ভালো করে বোঝানো যায়, ঠিক আছে, ওইগুলো আমরা জুমে নিই। কিছু কিছু ক্লাস আছে যেগুলো ফেসবুকে লাইভে করানো যায়, সেগুলো আমরা ফেসবুক লাইভে নিই, ঠিক আছে। আমাদের দুইটা সিস্টেমেই তোমাদের ক্লাসগুলো হয়। তার মানে কি দেখো, এই যে কোচিং, অনলাইন কোচিংগুলো যেগুলো আছে তাদের এই ধরনের সেবাগুলো তোমরা দেখবা অ্যাকচুয়ালি কেমন তারা সার্ভিস দেয়, এই বিষয়গুলোকে কেন্দ্র করে কোচিং আসলে সিলেকশন করবা, ঠিক আছে। তো এইটাই হচ্ছে মোটামুটি কথাবার্তা। আর সব থেকে তোমাদের জন্য আমরা যে জিনিসটা শুরু করছি, আমি যেটা ঘাটতি মনে করতেছি, মানে আমার একটা পার্সোনাল ইচ্ছা আছে, সেটা হলো কি যে শুধুমাত্র আর্টসের জন্য যেহেতু আমি লাস্ট 3 বছর ধরে কাজ করতেছি, এজন্য আর্টসদের জন্য আমরা একটা Nirvor নামে, Nirvor নেট, Nirvor নেট লিখে তোমরা ইউটিউবে যদি সার্চ করো একটা চ্যানেল পাবা Nirvor, ওইটাতে আমরা ফ্রি ক্লাস দেওয়ার ট্রাই করতেছি এবং ফ্রি ক্লাসের কোয়ালিটিগুলো আমরা সবসময় ইনশিওর করি। আমি তোমাদের যদি একটা স্টোরি বলি, তোমরা এখানেই দেখবা একটা ফিগার অফ স্পিচের ক্লাস আছে, ঠিক আছে। তো ওই ক্লাসটা আমি প্রথমে ফেসবুক লাইভে নিলাম, নেওয়ার পরে আমি ওই ক্লাসটা আপলোড করতে পারতাম, কিন্তু আমি ওই ক্লাসটা আপলোড করি নাই। কেন আপলোড করি নাই? কারণ ওই ক্লাসটা আমার কাছে মনে হয়েছে যে আমি ওর থেকেও আরও ভালো করে পড়াইতে পারবো। আবার ওই ক্লাসটা আমি রেকর্ড করছি, করে ওই রেকর্ডিং ক্লাসটা আমি এইখানে আপলোড দিছি। তো এই ধরনের কোয়ালিটিফুল ক্লাসগুলো আমরা চাচ্ছি বাংলা, ইংরেজি, জিকের অর্থাৎ অ্যাডমিশনের সিলেবাস অনুসারে A to Z আমরা এই অ্যাডমিশন সিজনেই দেওয়ার, যদি দিতে পারি ইনশাল্লাহ তোমাদের জন্য খুব ভালো হবে, তোমাদের যারা জুনিয়র আসবে তাদের জন্য খুব ভালো হবে। তো এই সিস্টেমটা আসলে আমি যতদিন আসি এই সেক্টরে, আমি তো সারা জীবনে এখানে থাকবো না, তো ওই জায়গা থেকে আমি আসলে ইনশাল্লাহ চেষ্টা করব এই ধরনের একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করে দেওয়ার, যাতে করে পরবর্তী যারা আছে তারা এই সুবিধাটা পায়, ঠিক আছে। তো এইটা আমার একটা ব্যক্তিগত ইচ্ছা আছে। তো সবাই এই জিনিসগুলো মাথায় রাখবা, তাইলে মোটামুটি তোমরা এই ভর্তি কোচিং নিয়ে তোমাদের আসলে জিনিসগুলো হয়ে গেল। এখন অনলাইন অফলাইনে তোমরা আমাকে যদি ডিরেক্ট কোচিংয়ের নাম বলতে বলো যে ভাইয়া বিভিন্ন যে কোচিংগুলো আছে ইউসিসি, ফোকাস, আইকন প্লাস, আরও বিভিন্ন যে কোচিংগুলো আছে, তো এইগুলো আসলে কেমন কাজ সার্ভিস, তো আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে যেটা মনে হয় যে এগুলা যেহেতু ধরো ঢাকায় আলাদা পরিচালক থাকে, মানে এইদিকে প্যানেল থাকে আলাদা, এইদিকে রংপুরে আলাদা, রাজশাহীতে আলাদা, খুলনায় আলাদা, চট্টগ্রামে আলাদা, এক এক জায়গার স্টুডেন্ট বা টিচারের উপর ডিপেন্ড করবে সে অফলাইনের সার্ভিসটা কেমন। তো এগুলো তোমরা নিজেরাই খোঁজ নিলে নিজের এলাকা সম্পর্কে খুব ভালো জানবা। তোমাদের যেখানেই মনে হয় সেখানে ভর্তি হও। পাশাপাশি একটা অনলাইন কোচিংয়ে যদি ভর্তি হইতে চাও তাহলে আমাদের কাছে তোমরা নির্ভয়ে ভর্তি হইতে পারো। আশা করি তোমরা খুব ভালো করতে পারবা। তো আমাদের যে সেকেন্ড টাইম ব্যাচটা চলতেছে, যেখানে আমরা বাংলা, ইংরেজি, জিকে ক্লাস নেই, তোমরা সেকেন্ড টাইমার যারা আছো তারা ভর্তি হইতে পারবা। এবং তোমরা যারা ফার্স্ট টাইমার আছো তাদের জন্য আমরা 7 তারিখ থেকে 7ই সেপ্টেম্বর থেকে আমরা একটা ব্যাচ লঞ্চ করতেছি, যেটা বিইউপি এবং তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ডিইউ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের জন্য কাজ করবে। আর বিইউপির FASS আর প্লাস FSSS ইউনিটের জন্য, প্লাস FBSও কাজ করবে। কারণ আমরা যাদের এইখানে ম্যাথ আইকিউ জাহাঙ্গীরনগরের ব্যাচে আমরা যখন করাবো এগুলো তোমরা ফ্রি অ্যাক্সেস পাবা। তার মানে একটা কম্বিনেশন প্রিপারেশন নিতে পারবা। এখন তোমরা যদি ভর্তি হইতে চাও আমাদের ব্যাচে, তাইলে এই নাম্বারে জাস্ট নক দিবা 01780647899, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? এইটাতে নক দিলে আমি তোমাকে পুরো ভর্তির ডিটেলসটা দিয়ে দিব, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে যাবা। আমাদের যে কোনো ব্যাচে তুমি ভর্তি হইলে গেলে কোর্স ফি হচ্ছে তোমার 3500 টাকা, ঠিক আছে? এটা লাইফ টাইম, একবার দিলেই তোমরা ওই যে নির্ভরের এক্সামের সব কিছু ফ্রি পাবা, আবার এইখানে ক্লাসও পাবা এবং আপকামিং যত ব্যাচ আছে সবগুলাতে ফ্রি অ্যাক্সেস পাবা, ঠিক আছে? তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ, বাই বাই।